অক্টোবরের মধ্যে জুলাই হত্যাকাণ্ডের তিন থেকে চারটি মামলার রায় পাওয়া যাবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। এসব মামলায় সাবেক প্রধানমন্ত্রী হাসিনাসহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা, শীর্ষস্থানীয় পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা আসামি হিসেবে রয়েছেন বলেও জানিয়েছেন তিনি। ১১ ফেব্রুয়ারি সচিবালয়ের এক প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা একথা বলেন। এ সময় উপদেষ্টা জানান, এই আদালত পুরোপুরিভাবে কার্যক্রম শুরু করেছে ৪ মাস আগে। এর মধ্যে আদালতে ৩০০টির বেশি অভিযোগ দায়ের করা হয়েছে। আমাদের প্রসিকিউশন টিম যাচাই বাছাই করে ১৬টি মামলা দায়ের করেছে আনুষ্ঠানিকভাবে। এই ১৬টি মামলার মধ্যে চারটি তদন্ত কাজ এ মাসের মধ্যেই শেষ হবে বলে আমরা আশা করি। এরপর চার্জশিট গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে। আসিফ নজরুল আরও বলেন, আইন অনুযায়ী বিচার কাজ শুরু হওয়ার ৩ সপ্তাহ সময় প্রস্তুতির জন্য ডিফেন্স আইনজীবীদের নিতে হয়। আমরা আশা করছি এই ৩ সপ্তাহ সময় অতিবাহিত হলে আনুষ্ঠানিকভাবে সাক্ষ্য গ্রহণের যে প্রক্রিয়া, যেটা আপনারা খুব ঘন ঘন দেখবেন, এই সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াটা শুরু হবে ঈদের পরপর এপ্রিল মাস থেকে। তিনি বলেন, আদালতে অব্যাহতভাবে শুনানি হয় বলে সব মামলার রায় পরবর্তী ৪ থেকে ৬ মাসের মধ্যে, অর্থাৎ এপ্রিল থেকে শুরু করে পরবর্তী ৪ থেকে ৬ মাসের মধ্যে প্রদান করা যাবে বলে আশা করি। সেই হিসেবে অক্টোবরের মধ্যে ৩-৪টি মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি। Desk report, Ajbarta, Dhaka.